এই যে মাল, এই যে শোল, এই যে এটা পরে দুই কেজি হইবো।
এটা কতটুকু ওজন হবে ভাই? দুই কেজির মতো হবে দর্শক দেখেন। এই যে দেখেন কই মাছ, আড়িয়াল, এটা হলো বান্দরা কুঠাবাড়ি চকের।
এই যে কই, এই যে
এই যে দেখেন দর্শক, ওরে সাইজ, গজারের সাইজ দেখেন আর শোলের সাইজ দেখেন।
এই যে কামাই ভাই বড়ার গেল ভাই, গেলাই ভাই, কেল বড়ার গেল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি মৈনটঘাট মাছের আড়ত থেকে। দর্শক চলে আসলাম কিন্তু খুব সকাল সকালে মৈনটঘাট মাছের আড়তে। এই মৈনটঘাট মাছের আড়তে কিন্তু দর্শক বর্তমানে কিন্তু বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। বিশেষ করে এখন যেহেতু শীতের সিজন, শীতের সময় মানে হচ্ছে কিন্তু দর্শক দেশি মাছের সিজন। আর এই দেশি মাছগুলি কিন্তু ভরপুর পাওয়া যায় এই মৈনটঘাট মাছের আড়তে। কারণ মৈনটঘাট মাছের আড়তে অনেকে মনে করে যে শুধুমাত্র পদ্মার মাছগুলি পাওয়া যায়, শুধু শুধুমাত্র কিন্তু পদ্মার মাছ না দর্শক, এখানে বিলের মাছ, তারপরে হচ্ছে ডাঙ্গার মাছ, বিভিন্ন জায়গার মাছ কিন্তু এখানে পাওয়া যায়। দর্শক বিশেষ করে আজকে দেখতে পাবেন যে বড় বড় সাইজের শোল মাছ, ওরে সাইজ, মানে মাথা নষ্ট সাইজের শোল মাছগুলি আসছে এখানে আজকে মৈনটঘাট মাছের আড়তে। এবং শোল মাছ, কই মাছ, তারপরে হচ্ছে গজার মাছ, এই ধরনের মাছগুলি মানে দেশি যে বিলের মাছ, এই মাছগুলি কিন্তু আজকে অনেক পরিমাণে আসছে। তো আপনারা দেখতে পাবেন দামও কিন্তু আগের চেয়ে অনেকটা কমছে এবং মাছ কিন্তু আপনারা চাইলে কিন্তু যে কেউ এসে এখান থেকে ডাক দিয়ে কিনতে পারবেন। তো আপনারা এখন বর্তমানে আসলে পরে এই বিলের মাছগুলি বেশি পরিমাণে পাবেন এই মৈনটঘাট মাছের আড়তে। এবং হচ্ছে এর পাশাপাশি পদ্মার মাছ, পদ্মার আয়ের মাছ, বোয়াল মাছ, কাতল মাছ, চিতল মাছ, এই ধরনের মাছগুলি। দর্শক এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলা মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। প্রতিদিন সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাতটা আটটা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছ বিক্রি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো চলেন একদম আড়তে চলে যায়, আপনাদেরকে দেখাই আজকে এই মৈনটঘাট মাছের আড়তে বিলের মাছগুলি কেমন আসছে এবং এই মাছের দামগুলি কেমন গেল। তো চলেন আমরা আড়তে চলে যাই। বড় বড় সাইজের শোল আসছে দেখি, ওরে মাথা নষ্ট সাইজের শোল আসছে তো ভাই, দেখি খানদানি শোল দর্শক, এগুলি প্রায় দেড় কেজি প্লাস হবে ওজন এক একটার। এবং ওই যে দেখেন ওরে মাছ, একটা খাড়ি ভর্তি তো শোল আইছে, শোল গজার। এটা কোন জায়গার মাছ ভাই?
ডাঙ্গার ডাঙ্গার না,
ডাঙ্গা। এটা কি বান্দরার চকে না কুঠাবাড়ি চকে? না ঠিকই আছে, বান্দরা কুঠাবাড়ি চকের।
এই যে খালে কই আইছে, কই আইছে, কই আইছে,
এই যে দেখেন দর্শক, ওরে সাইজ, গজারের সাইজ দেখেন আর শোলের সাইজ দেখেন।
এই যে কামাইছে কামাইছে কামাইছে, এই যে মালটা ধরুন, এই যে এই যে মাল, এই যে শোল, এই যে এটা পরে দুই কেজি হইবো।
কামাই পড়ছে। ও ওরে ভাই একশো একশো। এটা কতটুকু ওজন হবে ভাই? দুই কেজির মতো হবে দর্শক দেখেন। এই যে দেখেন কই মাছ, আড়িয়াল, এটা হলো বান্দরা কুঠাবাড়ি চকের। তো আপনাদেরকে আসেন আমরা একটু কই মাছ থেকে নিলাম শুরু করি, তারপরে হচ্ছে আপনার পর্যায়ক্রমে শোল মাছ, গজার মাছ সবই দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এই যে
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, এই যে টাকা ধরো, টাকা ধরো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, ওই পান কাটা দাও। ওই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ওই বিয়াল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, পাঁচচল্লিশশো,
ছয়চল্লিশশো টাকা।
সাতচল্লিশশো টাকা দর্শক।
সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ পনেরো টাকা, সাতচল্লিশ পনেরো টাকা, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আর পাঁচ হাজার, পাঁচ হাজার লেভেল, আর পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ দুশো টাকা, পাঁচ দুশো টাকা, পাঁচ দুশো টাকা,
পাঁচ হাজার দুশো টাকা। অনেক মাছ, অনেক কই। ওই যে দেখেন শোল আসতেছে দর্শক, এরপরে দেখবেন শোলের খেলা।
পাঁচ দুশো টাকা, আর পাঁচ দুশো টাকা, আর পাঁচ দুশো টাকা নাও, আর পাঁচ হাজার একশো টাকা
পাঁচ হাজার একশো টাকা দর্শক। এই যে রে
পাঁচ হাজার একশো, ঠিক আছে।
খানদানি শোল দর্শক, এই বছরের সেরা।
আই পাঁচ হাজার একশো,
এ
পাঁচ হাজার একশো কত? আই কত? আই চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, আই পাঁচশো টাকা, আই ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুশো টাকা, আই পাঁচ দুশো টাকা, আই পাঁচ হাজার চারশো টাকা, আই পাঁচ হাজার পাঁচশো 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 টাকা, পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, সাতশো টাকা, পাঁচ ছয়শো টাকা, আটশো টাকা, আই পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার নশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার পনেরো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা কেন?
চার হাজার টাকা। আরে ভাই মাছ নি সাইজ কি, মাথা নষ্ট না। ছয় হাজার মাছ আছে এই জায়গায়, এক দুই তিন চার পাঁচ ছয়টা
আয় একশো কম,
সাতটা মাছ, সাতটা মাছ ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, একশো কম।
ছয় হাজার, একশো কম ছয় হাজার। ওই দে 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 পনেরো দে,
ওজন আছে এখানে মাছ প্রায় কমসে কম আট কেজির কম না, আট থেকে নয় কেজি।
একশো কম ছয় হাজার। টাকাটা দাও, টাকাটা আয় কত, আয় কত, কত?
এই যে
ঠিক আছে, আয় কত? একশো কম ছয় হাজার। কত?
এই যে আরেক ডাক দর্শক,
I I পঁয়ষট্টি টাকা, আই পঁচিশশো, আই ছাব্বিশ টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, আই বত্রিশ টাকা, আই তেত্রিশশো টাকা, তেত্রিশশো, আই তেত্রিশ টাকা, তেত্রিশশো, আই তেত্রিশ টাকা, সত্তর টাকা, পঁয়ত্রিশশো টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশ টাকা, উনচল্লিশ হাজার টাকা, চার একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ টাকা নেন।
আটত্রিশশো। এ ভাই সাইজ নি, একচল্লিশশো টাকা। সঞ্জিত ব্যাপারী না, ওই যে এই আর কি বলে
আমি আর একশো পাবো, একচল্লিশশো কোনো নাই।
সম্ভবত ডালিমপুরের ব্যাপারী মনে হয়।
তিন হাজার, আট টাকা, তিন হাজার, আট একত্রিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো, আয় কত? একশো কম নাই। তিন হাজার, তিন হাজার, তিন টাকা, কোনো কম নাই। তিন তিন হাজার, তিন টাকা, তিন হাজার, তিন একত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, আর বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ টাকা, তেত্রিশ, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, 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 চৌত্রিশ টাকা।
চৌত্রিশশো টাকা
এই হাসতা গেল, হাসতা গেল।
রাস্তা গেছে দর্শক, চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো। রাখুন না, রাখুন না, কোনো টাকা কিনে এখানে। চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা, চৌত্রিশশো, চৌত্রিশ টাকা নেন, চৌত্রিশশো নেন।
ওই যে কই মাছ আসতেছে এরপরে, গজার কই, চৌত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেছে মাছ।
টাকা হেন টাকা ধরো, ঠিক আছে, ঠিক আছে।
এই যে আরেক ডাক শোল মাছ,
আয় কত? আয় কত? আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দু হাজার দুই হাজার একা, দুই হাজার একা, দুই হাজার তেইশশো টাকা, একুশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, আ চব্বিশশো, আ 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 চব্বিশ টাকা, চব্বিশশো, আ চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, আ পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো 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 পঞ্চাশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, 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 ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ টাকা, ছাব্বিশশো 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 পঞ্চাশ, সাতাশশো টাকা আছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা। ওই যে মাছ দর্শক দেখেন, প্রচুর মাছ আসছে দেখেন কই মাছগুলি।
আর ছাব্বিশশো পঞ্চাশ, আর ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আর ছাব্বিশশো পঞ্চাশ, আর ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, আর ছাব্বিশশো পঞ্চাশ লেখেন, আর ছাব্বিশশো পঞ্চাশ লেখেন, আর ছাব্বিশশো পঞ্চাশ লেখেন, আর ছাব্বিশশো লেখেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
আর কত?
ছাব্বিশশো। এই যে গজার, আজারে খায় গজার।
হ্যাঁ, আর কত আছেন? আর কত? কত? হ্যাঁ, আয় দুই হাজার একা, দুই হাজার, আয় দুই হাজার একা, আয় দুই হাজার, আয় দুই হাজার একা, আয় দুই হাজার, আয় দুই হাজার একা, আয় দুই হাজার, আয় দুই হাজার একা, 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 দুই হাজার।
অনেক মাছ, অনেক মাছ দর্শক।
হ্যাঁ, খাবে খাবে। হ্যাঁ, কত কত হয়েছে? কত আয় কত কত? বারোশো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, এই একটু পানি দিয়ে শোনো তো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারোশো, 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 আঠারো টাকা, আঠারো টাকা নেন, আয় নেন, আঠারো নাও দান বাবা তোমার।
আঠারোশো টাকা দর্শক, আঠারোশো টাকা দর্শক, আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল গজার। ও বড় বড় গজার।
আয় কত?
এই যে এখন দেখবেন কই,
আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, আঠারো নাও। আয় তিন হাজার টাকা, তিন হাজার ওই যে আঠারো টাকা, আয় তিন হাজার, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, আয় তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, আয় তিন হাজার ডবল, আয় তিন হাজার ডবল, আয় তিন হাজার ডবল, আয় তিন হাজার ডবল, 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 একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, একত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, একত্রিশশো, পঁয়ত্রিশ টাকা।
একত্রিশশো টাকা,
শুনে নেন, একত্রিশশো নেন, একত্রিশশো নেন, একত্রিশশো,
একত্রিশশো টাকা। এই যে এটা সাইজ কিন্তু ভালো সাইজ দর্শক,
একত্রিশশো নেন, আয় কত? আয় একত্রিশশো নেন, একত্রিশশো নেন। আয় কত? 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 আয় পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার তিন টাকা, তিন হাজার তিন হাজার টাকা, তিন হাজার তিন টাকা, তিন হাজার একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশ টাকা, একত্রিশশো একত্রিশ টাকা, হাই টাকা দেন টাকা দেন, একত্রিশ টাকা, একত্রিশশো বত্রিশ টাকা, বত্রিশ একত্রিশশো টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো।
পরশু দিনে একশো টাকা দিয়ে গেছি আমার কাছে চাইছিলাম না আমি।
কার কাছে? না না, দূর। আরে তেত্রিশশো টাকা, টাকা দাও। তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো তেত্রিশ টাকা, তেত্রিশশো বল, তেত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চৌত্রিশশো চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো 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 বল, পঁয়ত্রিশশো বল, পঁয়ত্রিশশো বল, পঁয়ত্রিশশো বল, পঁয়ত্রিশশো বল, শেষ সন্ধ্যা পঁয়ত্রিশশো বল, পঁয়ত্রিশশো বল, সত্তর টাকা, ছত্রিশশো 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 সত্তর টাকা, পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ টাকা, ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশ পঞ্চাশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো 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 পঞ্চাশ, সাঁত্রিশ পঞ্চাশ টাকা, সাঁত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশ পঞ্চাশ টাকা, সাঁত্রিশশো পঞ্চাশ, সাঁত্রিশ পঞ্চাশ, সাঁত্রিশ পঞ্চাশ টাকা, সাঁত্রিশ পঞ্চাশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশ টাকা, আটত্রিশশো আটত্রিশ টাকা, আটত্রিশশো আটত্রিশ টাকা, আটত্রিশশো লাগেন, আয় আটত্রিশশো লাগেন,
পঁয়ত্রিশশো টাকা। মাছ আছে এদিকে আনুমানিক তিন চার কেজি, চার কেজি উপরে হইব, পাঁচ কেজি হইব কমসে কম দর্শক। আটত্রিশশো টাকা দর্শক,
আয় আটত্রিশশো লাগেন, আর সাতত্রিশশো লাগেন, আর একশো। আচ্ছা আচ্ছা, সাতত্রিশশো লাগেন।
আটত্রিশশো।
আয় কত সে ভাই?
এই যে টাকি, শোল টাকি,
আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরো টাকা, আয় ষোলো টাকা, সতেরো টাকা, সতেরোশো, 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 আয় সতেরো টাকা, আয় পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ টাকা দাও, আয় সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ।
এক খাড়ি ভর্তি, সতেরোশো পঞ্চাশ টাকা দর্শক।
আরে আছে তো বাল। আয় কত? আয় পনেরো টাকা, আয় পনেরোশো, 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 আয় পনেরো টাকা, আয় পনেরোশো।
এই যে দেখেন
কত? কত? এক হাজার টাকা ডবল, এক হাজার ডবল, এক একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো ডবল, পঞ্চাশ, বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, আয় বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরো টাকা, আয় তেরোশো, আয় তেরো টাকা, হ্যাঁ সতেরো, সতেরো, আয় তেরো টাকা, তেরোশো, তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, এখানে বাড়ি দেন, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ টাকা, আয় তেরোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা উঠছে দর্শক। দেশি মাছের চাহিদা অন্যরকম। মুখ দেখো ভালো ভালো আতা আতা তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। এই মাছটা কিন্তু অলরেডি কামড়া কামড়ি শুরু হয়ে গেছে।
চোদ্দশো, চোদ্দ টাকা, পাঁচ সতেরোশো, চোদ্দ টাকা, পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টাকা, পনেরোশো, আয় পনেরো আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো টাকা নেন, আয় ভাই পনেরোশো নেন, আয় পনেরোশো নেন, ঠিক আছে?
ব্যাপারীদের সাথে হট্টগোল। পনেরোশো টাকা।
আয় কতক্ষণ?
দর্শক এখন আয়ের মাছ নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আয় তিন হাজার বত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, সতেরো টাকা, আটত্রিশশো টাকা, চার হাজার দেড়শো টাকা, চুয়াল্লিশশো টাকা, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টান।
আটচল্লিশশো টাকা দর্শক। আনুমানিক ওজন হবে চার কেজির চার কেজি সাড়ে চার কেজি, চার কেজি হবে না, চার কেজি হবে না, পাঁচ হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল মোহাম্মদপুরের মনির ব্যাপারে।
মনির আটচল্লিশ।
এই যার একটা আছে, এটা মোটামুটি তিন কেজির মতো হবে, তিন কেজি বা সাড়ে তিন কেজি।
হয় কতক্ষণ? হয় কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা রাখ, সাতশো টাকা, সাতাশশো, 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 সাতশো টাকা।
টান তো বারে আপনি ঠেলাইছেন। পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা। এই যে সোহাগ ভাই পেয়ে গেল কিন্তু মাছটা, একদম বড় সাইজের।
হয় ছাব্বিশ।
ভাই গেলাই বড় গেল ভাই
ছয় হাজার পাঁচশো টাকা নিলাম হচ্ছে আর মাছ,
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার
ওই বড় গেল বড় কাকা দেখো এটা কি আছে দেখো, এটা কি আছে দেখো, মাখন মাখন।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ওই বড় গেল ভাই গেলাই ভাই কেল বড় গেল।
আর একটু পারবো তো। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। টানি না, টানিস না, টানিস না, টানিস না।
আপনার ভিড় হলে আপনার দিব, আপনি ছয় হাজার পাঁচশো না, আপনি আপনি পাবেন।
এই দাম তো তোমার, এই দাম হলো তোমারই দিব।
টানাটানি করেন কে লিগে?
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় টানিস নে না, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার।
আগে
হ্যাঁ, এটা আমি যেদিন হাই দিয়ে দিব, হ্যাঁ তাহলে হাই দিয়ে দিব আমি, টানিস নে।
আইতে দিব যখন তখন দিবেন।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, হয়তো ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ লজ্জায় বই টানাটানি করেন কে?
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
দেন পদ্মার বড় সাইজের আয়ের মাছটার ওজন আছে
আমি ডাক দিয়ে দিম, তোর অসুবিধা কি? তাহলে আর দিয়া হোক, দিয়া হোক, আমি তোর কাছে।
জ্বালাই দেন, জ্বালাই দেন।
সাড়ে পাঁচ কেজির প্লাস, ছয় কেজি হইতে পারে, ছয় কেজি বা পাঁচ কেজি,
হ্যাঁ দূর দূর, তাহলে যাম না। ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, এত সুন্দর আইন।
পাঁচ কেজি চার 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 কেজি, চার কেজি, চার কেজি,
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। ওরা আহে নাই কেউই, কেউ হলো নাই, মনির হলো নাই।
চার কেজি
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো কম, ছয় হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পাঁচশো কম।
ওই ভাই গেল গেল ভাই গেলাই বড় গেল ভাই গেল বড় গেল।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো টাকায় মাছটা বিক্রি হয়ে গেল দর্শক।
আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারোশো আড়াইকা আঠারো টানেন
আঠারোশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
আঠারোটা দিন।
সতেরোশো।
নয় পঞ্চাশ এক হাজার গেরা এক হাজার গেরা পাগে নয় পঞ্চাশ নয় পঞ্চাশ টান দেন
কি যাইবা লাগছে রে ঝুনঝুনি। নয়শো পঞ্চাশ টাকায় ট্যাংরা মাছ। এই যে দেখেন পদ্মার মাছ, কি চমৎকার মাছ।
আগে কত আগে কত আগে এক হাজার পাগে হাজার এক কাম টাকা রাখি নাই কোন পাগে এক হাজার পাগে হাজার এক কাম এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো একশো টাকা বারোশো পাঁচশো টাকা পাঁচশো টাকা বারোশো পাঁচশো টাকা বারোশো বারোশো টাকা বারোশো টাকা বারোশো বারোশো টাকা টান দেন।
বারোশো টাকা দর্শক, বারোশো টাকা কিন্তু দর্শক মাছগুলো বিক্রি হয়ে গেল। এই যে এটা হলো খোরাকি মাছ, জোনারা যে মারে রাইখা দেয় মাছের কই মাছ।
আগে কত ভাই কত কোন আগে কত পাগে এক হাজার পাগে এক হাজার একা পাগে এক হাজার পাগে এক হাজার এক হাজার একা আটশো পাগে আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ এক হাজার এক হাজার একা এক হাজার এক দেখ দেখ পিড়ে ভেঙে গেল পাগে এক হাজার এক হাজার একা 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 বেশি গন এক হাজার বেশি গন ভাই ডবল আছে এক হাজার এক হাজার ডবল এক হাজার ডবল এক হাজার পনেরো ডবল হাজার পনেরো ডবল এগারোশো গ্রাম এগারোশো গ্রাম হাজার পনেরো ডবল হাজার পঞ্চাশ ডবল আছে এগারোশো গ্রাম হাজার পনেরো ডবল এগারোশো গ্রাম কোন হাজার পনেরো ডবল এগারোশো এগারোশো গ্রাম আছেন কোন হাজার পনেরো ডবল হাজার পঞ্চাশ একজন নিয়ে যান যে যার মন নিয়ে যান। আই কত কোন এক হাজার পঞ্চাশ আই কত কোন পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরোশো পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা পনেরো পঞ্চাশ আগে রাখি নাই কোন পাকা পনেরো পঞ্চাশ পাকা পনেরোশো পঞ্চাশ পাকা ষোলো গের আছে পাকা ষোলোশো গেরা পাকা পনেরো পঞ্চাশ পাকা ষোলো গের আছে পাকা পনেরো পঞ্চাশ ষোলোশো পাকা ষোলোশো পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ পাকা ষোলো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ পাকা সতেরো গেরা ষোলো পঞ্চাশ পাকা সতেরো গেরা ষোলোশো পঞ্চাশ পাকা সতেরো গেরা সতেরোশো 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 সতেরো টানেন ভাই সতেরোশো টাকা গেলাম।
পনেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা।
পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার পাকে এক হাজার একটা টাকা রাখি নাই কোন পাকে এক হাজার পাকে হাজার একটা এক হাজার পাকে হাজার একটা এক হাজার পাকে হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো ডবল এগারো পঞ্চাশ বারোশো গেরা এগারো পঞ্চাশ বারোশো গেরা এগারো পঞ্চাশ বারোশো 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 টাকা বারোশো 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 পঞ্চাশ বারো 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 পঞ্চাশ পিছনে দাদা ভাই বারোশো পঞ্চাশ যান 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 পাকে এক হাজার পাকে এক হাজার এক হাজার এক হাজার এগারোশো, এগারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, এটার এটার টাকা বারোশো টাকা, বারোশো, বারোশো, বারো পঞ্চাশ, তেরোশো ডবল, তেরো পঞ্চাশ ডবল আছে, চোদ্দশো ডবল, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরোশো।
এই যে দেখেন নদীর নান্দল, সরি কাতল মাছ, কাতল বা ভেটকা মাছও বলে অনেকে। ছোটকালে ভেটকা, বড় হইলে কাতল। বারোশো পঞ্চাশ টাকা।
ভাই পনেরোশো টাকা এটা ভাই, পাঁচশো টাকা পড়ে গেছে।
টাকা দর্শক।